বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী গৌরবে করবে আল্লাহর হুকুমাত গৌরবে করবে খেলাফাতে রাশেদার জন্য আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী নীলিমা নতুন কথা বলবে বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশ জমা দে বাংলাদেশ জমা দে বাংলাদেশ পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে নতুন এক সুর যোজানি বাংলাদেশ জমাতে সামি বাংলাদেশে জমাতে সামি বাংলাদেশে জমাতে সামি বাংলাদেশ জমাতে সামি সব হারা মানুষ আর কাঁদবে না ভিখারির মতো হাত পাতবে না সব হারামুসার কাঁদবে না ভিখারির মতো হাত পাতবে বিচার যাবে থামি বাংলাদেশ ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে সামি লাঞ্ছিত শ্রমিকের হবে কৃষকের হবে জয় লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে যায় অধিকার পাবে ফিরে মুক্তি কামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে জমাতে বাংলাদেশ জামাতে ইসলামী জমাতে বাংলাদেশ জমাতে ইসলামী